রিসেন্টলি ভাইরাল একটা প্লেস সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় এখন এটা ভাইরাল। লোকেশনটা কোথায়, এন্ট্রি ফি কত, কোন দিন বন্ধ থাকে, আর এখানে গেলে কি কি দেখতে পারবেন, সবকিছু থাকছে আজকের এই ভিডিও। প্রথমে আমরা রিক্সা দিয়ে চলে গেলাম টিকাটুলিতে। তবে ঢাকা থেকে আপনারা যে কোনো বাস বা রিক্সা আসতে পারবেন। যদি মেট্রো দিয়ে আসেন, মতিঝিল থেকে নেমে টিকাটুলি KM Das lane বললেই হবে। এখানে এসে দেখি রাস্তার কাজ চলছে, তাই একটু কষ্ট করে কিছুক্ষণ হেঁটে যেতে হবে। আজকে শুক্রবার, এত মানুষের ভিড় দেখে আমি অবাক। ভাবছিলাম আজকে মনে হয় ভিতরে ঢুকতে পারবো না, এত বড় লম্বা সিরিয়াল টিকিট কাটার জন্য। বিশেষ করে এটা এত পরিমাণ ভাইরাল হয়েছে যে বিভিন্ন জায়গা থেকে মানুষ শুধু এটা দেখতে আসছে। যাই হোক, কষ্ট করে টিকিট কাটলাম, জনপ্রতি মাত্র 30 টাকা করে, আর স্টুডেন্টের জন্য মাত্র 10 টাকা এন্ট্রি ফি, তবে আইডি কার্ড দেখাতে হবে। আর ঢুকতে দেখা গেল দৃষ্টিনন্দন সেই বিল্ডিং। এজন্য পুরনো ঢাকার বুকে এক টুকরো রূপকথা, ইতিহাস আর রঙিন ফুলের মেলা, যেখানে সময় থমকে আছে। সামনে ছোট্ট একটা লেক, খোলা মাঠ আর চারপাশে বসার জায়গা, খুব ঠান্ডা বাতাস, নিরিবিলি পরিবেশ। যেহেতু এটা একটা ঐতিহাসিক স্থান, তাই ভিতরে ঘুরে দেখতে উঠলাম উপরে, কিন্তু সেখানে এত মানুষ আর প্রচন্ড গরম, খুব কষ্ট হচ্ছিল। তাই আপনাদের রিকোয়েস্ট করব, শুক্রবার ছাড়া অন্য দিন আসুন, তাহলে আরামে ঘুরতে পারবেন। আর সাপ্তাহিক বন্ধের দিন হচ্ছে রবিবার। ভিতরে রয়েছে বেশ কিছু নান্দনিক ভাস্কর্য, পুরোনো দিনের জীবনধারার রাজকীয় নিদর্শন। যেগুলো ধরা সম্পূর্ণ নিষেধ। পাশে।